দীর্ঘ প্রতীক্ষার পর অবশেষে খুলে গেল রায়গঞ্জ বাইপাস। আপাতত একটি লেন দিয়ে যান চলাচল শুরু হয়েছে। চাপদুয়ারের কাছে রেল ফ্লাইওভারের একটি ব্রিজের কাজ এখনো চলছে। দ্রুত ওই কাজ সম্পন্ন হলে দুটি লেনেই যান চলাচল স্বাভাবিক হবে বলে জানা গিয়েছে। কিন্তু আপাতত একটি লেন খুলে দেওয়ায় বারোদুয়ারি তেঁতুলতলা থেকে রূপাহার পর্যন্ত নতুন বাইপাস দিয়েই চলছে লরি সহ অন্যান্য পণ্য ও যাত্রীবাহী যানবাহন। এতে রায়গঞ্জ শহরের যানজট সমস্যা অনেকটাই লাঘব হবে বলে মনে করছেন সাধারণ মানুষ। তীব্র গরমে যানজটে পড়ে নাকাল হওয়ার বা দুর্ঘটনা ঘটার আশঙ্কা অনেকটাই কমবে বলে আম সাধারণ মানুষের দাবি।
আমার নাম বিপ্লব সরকার। বাইপাসে কালকে শুনলাম যে রাত বেলা এগারোটার সময় খুলেছে বাইপাস, তাই আজকে একটু দেখতে এসেছিলাম। এতদিন বন্ধ ছিল, খুব সমস্যা ছিল। সমস্যা ছিল এত যানজট, ওখানে মাঝে মধ্যে অ্যাক্সিডেন্ট ঘটতো, রাস্তা পারাপার হতে গেলে পরে পাঁচ সাত মিনিট ওয়েট করতে হতো, হয়তো আর্জেন্ট কাজ আছে তাড়াতাড়ি পার হবো, দাঁড়িয়ে থাকতে হতো। স্কুল যাতায়াতের ক্ষেত্রে তো খুবই সুবিধা গেল, মাঝে মধ্যে অ্যাক্সিডেন্ট ঘটতো, বাচ্চাদেরও যাতায়াত করতে সুবিধা, রাস্তা পারাপার হতে। শহরের যানজটটা ম্যাক্সিমাম কমে গেল।
আমার নাম কৃষ্ণ বর্মন, আমার ডালখোলা। বাইপাসে চালু হওয়াতে আমাদের অনেক সুবিধা হলো, যাতায়াতের মানে টাইমটা অনেকটা বাঁচলো আর কি। তো আমরা টাউনের উপর দিয়ে যেতাম কিংবা ঘুরপথে যেতাম, তাতে আমাদের গাড়ি ঘোড়ার জ্যাম, তারপরে ধরেন পাড়ার ভিতর দিয়ে গেলে তার একটা সমস্যা, অনেক রকম সমস্যা থাকে। এখন তো আমাদের সেটা নাই, একদম পরিষ্কার, মানে একদম ক্লিয়ার রাস্তা দিয়ে যাওয়া আসা করি, সুবিধা তো অবশ্যই। ওদিক দিয়ে ধরেন টাউনের ভিতর দিয়ে গেলে তো সাধারণত টোটো, তারপরে ধরেন মোটর সাইকেল ফটোর সাইকেল অনেক রকম ধরনের মানে জ্যাম ট্যাম থাকে। তারপর রেল গেট, রেল গেটের ব্যাপার আছে। বর্তমানে তো একটা সাইড খুলছে, কিন্তু এই সাইডটাতে যাওয়া আসা করলেও আমাদের টাইমটা অনেকটা বাঁচাবো আর কি, মানে বাঁচবে।
ব্যুরো রিপোর্ট, নিউজ বৃত্তান্ত।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
Coming up as a child, all I seen was sell. Mama, stepdaddy, so yeah, stayed in that jail. Then came robbing and kicking in doors. Then went from a hell to selling to no. But you see, shawty, my mom was a cheap rap about it, be trill about it. And don't say shit if you can't be real about it. If you a thug, Nigga, then be a thug. If you sell drug, my nigga, then sell, be real about it.
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
ছোট ছোট অনুভূতির স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। পঞ্চাশ বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। Agnishwar jewellers, N S road, Raiganj.